Madhyamik 2026 life science marathon MCQ class, life science physical science দুটো সাবজেক্টেরই কিন্তু এমসিকিউর মাস্টার সিরিজ স্টার্ট করে দেওয়া হয়েছে। যে যে জায়গা থেকে বিগত বছরগুলোতে এমসিকিউ প্রশ্নগুলো সিলেক্ট করা হতো, লাইফ সায়েন্সে যে যে বার্নিং টপিক রয়েছে, হট টপিক রয়েছে, সে জায়গা থেকে আর যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে 2026 সালে যে সমস্ত প্রশ্নগুলো বা যে কনসেপ্টের ওপর, যে টপিকের ওপর, যে যে জায়গা থেকে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো আমরা সেখান থেকে কালেক্ট করেছি এবং সেখানে আমরা পরপর এমসিকিউ সিরিজের মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রেখেছি। MCQ series physical science life সায়েন্সে দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে। এছাড়াও এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এমসিকিউ এর পরপর প্রশ্নগুলো রাখা হয়েছে, আনসারগুলো ব্যাখ্যাও করা হয়েছে। সম্পূর্ণ ক্লাস দেখার জন্য রিলেটেড ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারো। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তার কারণ সেখানে ক্লাসগুলো চলছে, testpaper এর সলিউশন, পর্ষদ testpaper, ABTA testpaper এর ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের সম্পূর্ণ সমাধানও তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটাও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।